ছাদ বাগানে এসে দেখছি একদম কত রৌদ্র, আর আকাশটা কত পরিষ্কার, কোনো মেঘলা নেই। যদিও একটু রৌদ্র হয়ে গেল, একটু আসতেও সময় লেগে গেল। কি করছো তুমি আরফিয়া? আর আরফিয়াটা এসেই খেলা। ও আমি যখন ছাদে আসবো, যদি ও ঘুমিয়ে না থাকে তাহলে আসবে। যেহেতু একটু রৌদ্র উঠে গিয়েছে, ওই জন্য একটা এই যে জবা হয়েছিল, ওই জবাটা একদম নষ্ট হয়ে গেল। রোদ উঠলেই জবাগুলো একটু নুয়ে পড়ে। ছাদ বাগানে সেরকম কাজ তো বিকেলে একটু করতে হয়, আর এখন রৌদ্র উঠে গিয়েছে। আর যত রৌদ্র উঠবে তত এই কমলা গাছের জন্য খুব ভালো। এই কমলা গাছে মানে রৌদ্র যত হবে সুন্দর একটা কালার চলে এসছে, প্রত্যেকটা প্রত্যেকটাতে কালার চলে এসছে। এই তো কি পছন্দ হয়েছে? এটা ছিঁড়লে কেন? এখনো পাকেনি, খুব টক হবে, টক হবে। যত এই কালারটা পুরোটা যতক্ষণ না হবে ততক্ষণ খেতে পারা যাবে না, ভীষণ টক। কিন্তু শেষ হয়ে গিয়েছে, কিছু আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, কিন্তু সাইজগুলো একদম বিগ সাইজ। এত বড় হয়েছে না মৌসুমি লেবুগুলো, আর খেতেও দুর্দান্ত স্বাদ। ড্রাগন তো হয়েছিল প্রচুর, কিন্তু থাকলো না, এখন আপাতত একটাই আছে। ড্রাগন হয় প্রচুর, কিন্তু থাকে না আমার। এর আগে হয়েছিল দুটো মতো, কিন্তু হয়েছিল দশটা বারোটা মতো। কই দেখি কোনটা নিয়েছো দেখি। ভীষণ কাঁচা ওটা, নিয়ে দৌড় দিচ্ছে ও। আচ্ছা আচ্ছা নেবো না। তো এখানে আসলাম কিচেন কম্পোস্ট গুলো নিয়ে, রান্নার কিচেন কম্পোস্ট নিয়ে চলে আসলাম। আর এটা চাল ধোয়া ডাল ধোয়া জল, আর এতেও কিছু কিচেন কম্পোস্ট আছে, তো এগুলো ডিকম্পোস্টের জন্য এখানে রেখে দেবো, ডিকম্পোস্ট হয়ে যাবে, মিক্স তরল পদার্থ তৈরি হয়ে যাবে, একদম জাদুর মতো কাজ করবে গাছে। এই যে সালফেট, এই যে এই সালফেট আমার কাছে অনেক আছে, এক আধটু লাগবে আর কি, মানে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, চামচের একটা চামচ দিলেই হবে, যেহেতু এটা অল্প পরিমাণে আছে। আর একটুও দিয়ে দিই সালফেট।
আর এতে আর একটা যেটা দেব সেটা হলো এই যে এটা এপসম সল্ট। এই হাত দেয় না, হাত দেয়। কিছু খেলার পেয়েছে, ওই জন্য ও খেলাতেই ব্যস্ত। বলো। এই তো আমার শশা গাছে প্রচুর পরিমাণে শশা ধরেছে, কতটা কুড়ি এসেছে, এর ভিতরে আরো প্রচুর হয়েছে। কি করব আমি, কি করব? প্রত্যেকটা ডগায় ডগায় এসেছে। এই তো এখানে কি কি করব? কিছু করব না আমি, আমি কাজ করছি, তুমি দেখছো না? আর লঙ্কা একদম সেই পরিমাণে ধরেছে। এই মানে মাঠেও মনে হয় চাষিদেরও এইরকম লঙ্কা, হ্যাঁ চাষিদের তো হবেই, যেহেতু ওরা কীটনাশক স্প্রে করে, কিন্তু আমরা কীটনাশক কোনো রকম স্প্রে না করে এই পরিমাণে যদি লঙ্কা পাই তো সত্যি একটা অনেক আনন্দদায়ক। শশা হারভেস্ট করলে হারভেস্ট করা যাবে, কিন্তু এই গাছটাতেও প্রচুর পরিমাণে শশা খেয়েছি, আবার হচ্ছে। এটা তো প্রচুর পরিমাণে আবার শশা আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে আবার আসছে। এটা মনে হয় খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, না আর একটু বড় হবে সেটা বুঝতে, বড় হবে বলতে এখানে একটু কালার আসছে, মানে আর বেশি বড় হবে না, যেহেতু অনেকগুলো ধরেছে তো সবগুলোতেই পুষ্টি নিচ্ছে। এই কিছুদিন হলো লাগ গাছটা বেশ খুব সুন্দর হচ্ছে, মনে হচ্ছিল একদম ছোট ছিল যখন, তখন পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল হবেই না এমন মনে হচ্ছিল, কিন্তু বেশ ভালো হচ্ছে। আর এই আঙ্গুর গাছটা আমি কাটিং করে দিয়েছি, এবার প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এই চোখগুলো থেকে ছাড়বে। শীতের বাগান আর কি রেডি করা হচ্ছে। শীতের এই যে সিম, শীতের সিম রেডি হচ্ছে, শশা তো অলরেডি রেডি হয়ে আছে। তারপরে এই যে প্রত্যেকটা বাঁধাকপি আর এইটা এগুলো ফুলকপি, এগুলো রেডি হচ্ছে। এই তো পালং, পালং ছড়িয়েছি। আবার এখানে দেখছি, এখানে দেখছি আবার ইয়ে ওই যে লাল শাক, লাল শাক ছড়িয়েছিলাম, একদম সেই পরিমাণে বের হয়েছে। এটা নিয়ে আসলাম শসাটা হারভেস্ট করার জন্য, কিন্তু এখন করব না, একদম কচি, আর একটু বড় হবে। আজকে করব না, কালকে করব। এখানে আর একটা রয়েছে, এরকম প্রচুর হয়ে আছে, প্রচুর হয়ে আছে। বেশ ভালো গাছটা, মানে শুরু থেকেই প্রচুর শসা দিচ্ছে। কি করছো? কি করছো? ও তুমি কাজ করছো না, বাহ গুড গার্ল। কি নিচ্ছ তুমি? কুড়ি হাতে নিয়ে ছাদ বাগানে চলে এসেছে আরফিয়া। কিছু মানে সবজি হারভেস্ট করবো আজকে। কি কি নিচ্ছ? শসা? তুমি পারবে না, পারবে না, পারবে না, আমি ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও আমি ছিঁড়ে দিই। এইটুকু একটা শশা গাছে কত পরিমাণে শশা হয়েছে, তুমি পারবে না শোনা। এখানে একটা হয়েছিল, তো এখানে আগে শশাটা আগে ছিঁড়ে দিই। থাক, এখানে রেখে দাও। এই তো আরো হয়ে আছে অনেক ছোট ছোট এগুলো। এছাড়াও কান্তা কচুর কিছু ডাটা নিয়ে নেব। এছাড়াও কিছু কান্তা কচুর ডাটা নিয়ে নিলাম এখান থেকে। আজকে বেশি কিছু সবজি হারভেস্ট করব না, শশাটা আর থাক, তোমাকে মাস্টারি করতে হবে না, দাও। আর লঙ্কা কিছু নিলে নেওয়া যেতে পারে, কিন্তু লঙ্কা আমার দরকার নেই, ওই জন্য ছোটখাটো একটা সুন্দর হারভেস্ট হয়ে গেল। খাবে বলছে, ওই জন্য আমি এখন ওকে কেটে দিয়ে দেবো, একদম টাটকা টাটকা গাছের পাশেই আর কি খাওয়া হবে। আর এটা তো রেখেছিলাম আমি গাছে, আরো এক লিটার দেড় লিটার মতো জল অ্যাড করতে হবে। বেশ অনেকটাই হয়ে গেল, দুই লিটার মতো, যেহেতু অনেক কিছু দেওয়া আছে ওই জন্য আর কি দিতে হবে। এই মগ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, এই পরিমাণে দেব, প্রত্যেকটা সবজির গাছে দিয়ে দেবো।